দুই সেট মিনি ফগ আমি ইনস্টল করে দিচ্ছি সাথে ডিআরএল এর সাথে। আমাদেরকে এটা দিছে গ্রাফিক্সটা করার জন্য। এইভাবে বাইকটা আমি কেন ফালায় রাখছি, ঘটনা হচ্ছে কি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to new video of AHA Vines. আজকে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাবো। সেটা হচ্ছে গিয়ে এই যে আমার পিছে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা কি বলতে পারবেন আপনারা? আসেন আপনাদেরকে বাইকটা দেখাই। এই বাইকটা হচ্ছে গিয়ে লিফানের এক্সপেক্ট 150। যদিও আমার একটু সন্দেহ আছে এটাকে অ্যাকচুয়ালি 150 নাকি। আচ্ছা যাই হোক, আমরা সে কথা না যাই। দেখতেছেন আমার বাইকটা কিন্তু একদম খোলা। এটা আমার বাইক না, এটা হচ্ছে গিয়ে আদর ভাই বাইক। আদর ভাই আমাকে বাইকটা দিছে অলমোস্ট 4-5 দিন হয়ে গেছে। তো এই বাইকটা কেন আমার কাছে, সেটার প্রশ্নের উত্তরই আজকে আপনাদেরকে দিব। এই বাইকটা হচ্ছে গিয়ে আমি কাজ করতেছি। ফার্স্ট অফ অল এটার কয়েকটা কাজ হয়েছে। প্রথম যে কাজ আমরা সেটা করছি, যেটা হচ্ছে গিয়ে এটার হেডলাইট আমরা মডিফাই করছি। আমি মডিফাই করছি মেকানিক্স মোটরসাইকেলের পক্ষ থেকে। তো এটার ভিতরে দুইটা হচ্ছে চারটা দুই সেট মিনি ফগ আমি ইনস্টল করে দিচ্ছি সাথে ডিআরএল এর সাথে। এই যে লাইটগুলো আপনাদেরকে দেখাই। এরপরের যে কাজ সেটা হচ্ছে গিয়ে এখানে আপনারা যারা মোটো ইনথুজিয়াস্ট তারা জানবেন যে প্রত্যেকটা ডার্ট বাইক বা অ্যাডভেঞ্চার ট্যুরারের নিচে কিন্তু একটা ব্যাশ প্লেট থাকে বা একটা স্কিড প্লেট থাকে, যেন বড় বড় পাথরে লেগে ইঞ্জিনের কোনো ক্ষতি না হয়। তো সেটার কাজই হয়েছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো আমি। তো এটার কাজটা আমরা করছি, এটাকে কাস্টম একটা ব্যাশ প্লেট এটাতে বানাই দিছি আমি। তারপরে হচ্ছে গিয়ে এটার স্টিকার। এই বাইকটায় পুরা নতুন করে একটা গ্রাফিক্স হবে। এখন অনেকেই বলে আমাকে যে ভাই আপনাকে আমি নক দিছিলাম, আপনি বলছেন যে গ্রাফিক্স পসিবল না। আসলে এই কাজগুলো আমি করি না, বাট খুব স্পেশাল রিকোয়েস্টে এই কাজগুলো আমি করি। তো এইটাও হচ্ছে গিয়ে খুব স্পেশাল রিকোয়েস্ট আমার করা। এটার ফুল টেমপ্লেট আমাকে বানাইতে হয়েছে, পেপার কেটে কেটে সেটাকে ডিজিটালাইজ করে গ্রাফিক্স বসায় তারপর কনফার্ম করছি। তো চলেন আপনাদেরকে দেখাই এটা গ্রাফিক্সটা কেমন। তো এই হচ্ছে গিয়ে এটার গ্রাফিক্স। এটার গ্রাফিক্স এখন কাটাকাটি চলতেছে। কাটাকাটি করার পরে আমরা সেটা ইনস্টল করব। তো এটার একটা ইভেন্ট আছে, তো ইভেন্টের জন্য ভাইয়া হচ্ছে খুব তাড়াতাড়ি করে আমাদেরকে এটা দিছে গ্রাফিক্সটা করার জন্য। তো দেখতেছেন খুব ব্রাইট কালার কিন্তু, টিয়া, হলুদ, নীল, আইস ব্লু বলি যেটাকে আমরা। তো এটা এখন কাটাকাটি হচ্ছে, কাটাকাটির পরে আমরা এটা ইনস্টল করবো। তো চলেন এটা কাটাকাটি করে ওই বাইকটায় ইনস্টল করা যাক। তো এটা কাটাকাটি শেষ, এবার আমরা এটা ইনস্টল করব।
তো স্টিকার লাগানো শেষ। অ্যান্ড আপনারা ওয়ান্ডার করতেছেন যে এইভাবে বাইকটা আমি কেন ফালায় রাখছি। ঘটনা হচ্ছে গিয়ে আমি যে বললাম না আপনাদেরকে নিচে একটা ব্যাশ প্লেট লাগাবো, তো ব্যাশ প্লেট হচ্ছে গিয়ে এই যে এটা। আর ব্যাশ প্লেটটা লাগাইতে হচ্ছে গাড়িটাকে একটু ফালাইতে হয়, ফালাইতে মানে কি একটু বাঁকা করতে হয়, না হলে আসলে ঠিকমতো ইনস্টল করা যায় না। তো আগে এটা লাগাই, তারপরে বাইরে নিয়ে আপনাদেরকে বাইকের ফুল গ্রাফিক্স এবং বাইকটা দেখতে কেমন লাগতেছে সেটা দেখাবো। এখন এটা লাগাইতে হবে, তো চলেন লাগাই। তো আমাদের বাইক হচ্ছে রেডি পিছনে, চলেন আপনাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাই বাইকটা কেমন দেখা যাচ্ছে এখন। তো এই ছিল আজকের video. Hope you guys like this video. যদি এইরকম ভিডিও আরও দেখতে চান তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।